রাধে রাধে, সুপ্রভাত গিরিশোনা, অনেক বেলা হয়ে গেছে, এসো স্নান করবে তো, দুজনে তোমরা চলে এসো।
আসছি মা, আমি ঘুমোইনি, শুয়েছিলাম তো, ঘুম অনেকক্ষণ আগেই ভেঙে গেছে গো। ঠান্ডা লাগছে তো, স্নান করতে ইচ্ছেই করছে না।
ঠান্ডা লাগবে না, স্নান করবে তো, এসো তাড়াতাড়ি এসো।
দূর বাবা, স্নান করতে ভালো লাগছে না তো, ঠান্ডা লাগছে তো। দেখছো না কালকে কত গরম লাগছিল, আর আজকে তো অনেক ঠান্ডা লাগছে গো, স্নান করতে ইচ্ছেই করছে না। সারা রাত বৃষ্টি হয়েছে গো। আমি আজকে স্কুলে যাব না, বৃষ্টি হচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে, যেতে হবে না।
কি মজা, আমি তো আজকে স্কুলে যাব না, খেলা করবো আজকে, সারা দিন আজকে আমি খেলা করব।
গিরিশোনা, গিরিশোনা,
আসছি না।
ওদিকে কোথায় যাচ্ছ? তুমি তো এখানে স্নান করবে, চলে এসো তাড়াতাড়ি এসো।
না, আমি স্নান করবো না, ঠান্ডা লাগছে তো, পালাই। আমি স্নান করবো না মা, আমি স্নান করবো না।
এই তো গিরিশোনাকে পেয়ে গেছি, চলো স্নান করবে। স্নান করবে না, সব সময় দুষ্টুমি, দুষ্টুমি করতে খুব ভালো লাগে, তাই না?
মা, তুমি ঠিক বলেছো, দুষ্টুমি করতে না আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে গো।
দুষ্টুমি করা তো তোমার হয়ে গেছে, এবার স্নানটা করে নাও। হুম,
আচ্ছা মা, এবার তুমি আমাকে স্নানটা করিয়ে দাও। ঠান্ডা লাগবে না তো? ঠান্ডা লাগছে। হুম, হ্যাঁ গো, বৃষ্টি হয়েছিল তো, ওই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদার ভালো নেই গো।
তাড়াতাড়ি স্নানটা করে নাও, স্কুলে যাবে তো, বেলা হয়ে যাচ্ছে।
মা, তুমি যে বললে স্কুলে যেতে হবে না, তুমি আবার বলছো স্কুলে যেতে। আমি স্কুলে যাব না মা, আমি যাব না স্কুলে, আজকে আমি বন্ধুদের সাথে খেলা করতে যাব, তুমি বললে না? মা কিছু বলো, কেন চুপ করে আছো? আমি যাব না আজকে স্কুলে।
ঠিক আছে, স্কুলে যেতে হবে না।